আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে নতুন জাতের এক তোড়া সিম। এই সিমটি চাষ করেছেন আমাদের ভাবি বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে গোড়া থেকে আগা পর্যন্ত এই নতুন জাতের সিম ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই জাতটা সংগ্রহ করেছে, কোন জায়গাতে সংগ্রহ করেছে। আর এই সিমটা দেখতে কিছুটা হলেও আমাদের গ্রামে যে এক সময় পূর্বে দোয়ার গুঁড়ো পাওয়া যেত, যে দোয়ার গুঁড়ো আমাদের শরীরে যদি লাগতো তাহলে নাচন শুরু হয়ে যেত। তা কিছুটা হলেও সেই দোয়ার গুঁড়োর মতো দেখতে। দর্শক, আজকে আমরা ভাবির কাছ থেকে জানবো এটা কি কাজে ব্যবহার করা হয় আর খাওয়া যায় কি নাকি অন্য কি কাজে ব্যবহার করা হয়, বিস্তারিত আলোচনা করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাবি এটা কি সিম?
ওটা সিম।
রান্না করে খাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই জাতটা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
ও এক জায়গায় বেড়াতে গেলাম তাই আনিলাম।
আমরা কিভাবে এটি রান্না করে খাবো?
ওর বীজ খেতে হবে, এই যে এইভাবে বীজ রান্না।
আচ্ছা, হাতে চুলকবে না তো আবার?
না,
এগুলো কি দানা?
এই যে দানা। হ্যাঁ, এই যে ওই দানা রান্না করে খেতে হবে।
এই দানা কি করব আমরা?
কেউ শুকাই ভাজি খায়, কেউ ডাল বানাই ডিম দিয়ে রান্না করে খেতে হবে।
দেখছি তো এক এক থলকিতে 2 কেজি 3 কেজি করে।
হ্যাঁ,
আর আপনার এই গাছে এখানে যে গোড়া থেকে আগা পর্যন্ত হয়েছে, এখানে ফুল হয়েছিল নাকি এই গাছ পড়ে হয়েছে এগুলো?
সব ফুল ফুল দে ফুল হয়েছে।
আচ্ছা, এই গাছের যে ফলগুলো আছে কতদিন পরে আমরা এই বীজ থেকে এই বীজগুলো আমরা ব্যবহার করতে পারবো?
এ আর 1-1.5 মাস পরে খাওয়া যাবে, 3 মাসের ভিতরে সব খাওয়া যাবে শুকাই গেলে।
শুকাই গেলে খাওয়া যাবে, না হলে খাওয়া যাবে না?
হ্যাঁ, না এখনো খাওয়া যাবে রান্না করে, আর শুকাই গেলে।
কাঁচা রান্না করে খাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি এটি নতুন করে আবারও এই বীজ থেকে নতুন গাছ তৈরি করি তাহলে হবে?
হ্যাঁ হবে, একটা দানায় তো এই গাছগুলো সব হয়েছে।
আপনার এই গাছে এই নতুন জাতের সিম দেখতে আপনার পাড়া প্রতিবেশী বা পার্শ্ববর্তী এলাকার লোকজন ভিড় করছে কিনা বাড়ি?
হ্যাঁ, সবাই আসে অনেক অনেক জায়গাতে, যে যা রাস্তার পাশে তো আসে আর সবাই নিয়ে নিয়ে যায়।
আচ্ছা, এই জাতের সিম দেখে কেউ কোনো মন্তব্য করছে কিনা?
হ্যাঁ, সবাই করছে, কছে তুমি কোথায় পাইছো, তুমি কোথায় পাইছো। আমি তো বইলি বইলি পাগলই হয়ে যাচ্ছি মানুষের সাথে।
আপনার এটা অনেকে বলছে কিনা দোয়ার গুড় বলছে?
দয়ার গরু। হ্যাঁ, তা আমি তো দয়ার গরু গাছ কোনোদিন দেখিনি, তা সবাই কষে, তা কেউ বিশ্বাস করে কেউ করে না।
আচ্ছা, অনেকে কি বলছে?
কষে দয়ার গরু গাছ তুমি কোথায় পাইছো, তা আমি কছি আমি পাইছি। তাই সিম তা আমি তো রান্না করেও খাইছি, ভেজি খাইছি।
হ্যাঁ, কেমন স্বাদের?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এটা আমরা কি ডাউলের সাথে মিক্সড করে রান্নবো নাকি শুধু রান্না করতে হবে, তাই না?
না, শুধু শুধু রান্না করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনার যে মাচা তৈরি করা এখানে সব জায়গায় এই পরিমাণ সব জায়গায় আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি বিক্রয় করছেন নাকি আপনি বাড়িতে ব্যবহার করছেন?
না, বিক্রয় করা যায়, নতুন জিনিস সবাই খাবে, আসবে, নেবে।